আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আমার আলুর জমিতে মাশাআল্লাহ চমৎকার আলু হয়েছে। আমি আপনাদেরকে দেখাই কীরকম আলু হয়েছে। দেখেন চমৎকার আলু হয়েছে। এটা কিন্তু লাল আলু, এটা হচ্ছে ছোট লাল আলু, ভৈরব আলু বলা হয় আমাদের এলাকায়। আর আমি কিন্তু এটা অফিসের একটু জায়গার মধ্যে করছি। আসলে চমৎকার আলু হয়েছে, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে ছোট্ট চাষের মধ্যেও কিন্তু ভালো হয়েছে। আপনারা যদি এরকম অল্প জায়গায় চাষ করেন তাও কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলির চাহিদা পূরণ করতে পারবেন। আমি দেখাই আপনাদের আলুগুলা কেমন হয়েছে। আমার আলুগুলা এখানে রুবেল দেখাতো, দেখেন আমাদের রুবেল সাহেব তুলতেছেন যে আলুগুলা খুবই সুন্দর হয়েছে। আলুর সাইজ কিন্তু মোটামুটি ভালো হয়েছে, কিছু হয়তো পোকায় আক্রমণ করেছে, হ্যাঁ তারপরও অল্প পোকায় আক্রমণ করেছে, তারপরও ভালো হয়েছে, শুক্রিয়া। এরকম আমার এই জায়গাটায় মোটামুটি ভালো আলু হবে। হ্যাঁ এখানে কয়টা লাইন? তেরোটা লাইন, বারো থেকে তেরোটা লাইন এখানে আছে। এই সবগুলো লাইনেই কিন্তু আমি এই যে ছোটো আলুগুলো লাগাইছি, আর তিন চারটা লাইনে লাগাইছি হচ্ছে গোল আলু, ললিত আলু যেটা, বড় আলু যেটা আমরা খাই ওইটা লাগাইছি এদিকে। দেখেন আমার আলুটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। এই আলুটা কিন্তু খুবই খেতে খুবই ভালো আর খুবই দাম থাকে কিন্তু এই আলুটা সবসময় এই আলুটা দাম থাকে। আমরা তো সবসময় ওই আলুগুলা খাই, তারপরেও আমরা ওই আলুগুলার চেয়ে এই আলুগুলা কিন্তু ওই আলুগুলার চেয়ে এই আলুগুলা কিন্তু খুবই ভালো, চমৎকার হয়, খাইতেও খুবই সুস্বাদু। এই আলুগুলাতে খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি এরকম আলু লাগান তাহলে কিন্তু আপনাদের চমৎকার হবে। দেখেন আমার এই যে অনেকগুলো উঠানো হয়েছে, হ্যাঁ বস্তার মধ্যে কিন্তু আমি রেখেছি, অনেকগুলো কিন্তু আছে, উঠানো আছে। ওকে ভিউয়ার্স, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আমি যে ছোট ছোট কৃষি বিষয়ক তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের, হ্যাঁ। আর আলু যদি আপনারা চাষ করেন, এই দেখেন লাল আলুটা যদি চাষ করেন, এই আলুটার কিন্তু দামও ভালো থাকে, খেতেও খুব সুস্বাদু এবং ভালো মান হয়। যদি ভালোভাবে চাষ করেন কিন্তু চমৎকার হয়। আমার এখানে কিন্তু চমৎকার হয়েছে। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আমার আলু ক্ষেত থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আলু কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।